হ্যালো ফ্রেন্ডস, আমি অনিতা। আজকে আবার চলে এলাম একটা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। কালকে ছিল গুরু পূর্ণিমা। প্রত্যেক পূর্ণিমার ন্যায় কালকেও আমাদের বাড়িতে পুজো হয়েছিল, আর পুজোটা শাশুড়ি মাই করেছিলেন। প্রতিবার শাশুড়ি মাই করেন। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই শাশুড়ি মা সিন্নিটা রেডি করে নিচ্ছিলেন। একটা পেতলের গামলার মধ্যে প্রথমে দুধ দেওয়া হলো পাঁচশো গ্রাম, তারপরে পাঁচশো গ্রাম বাতাসা, তারপরে আটা। এখন আমরা আর ময়দা দিয়ে করি না, সিন্নিটা আটা দিয়েই করি। পাঁচশো গ্রাম আটা দেওয়া হলো, তারপরে পাঁচটা কাটারি কলা। আর শাশুড়ি মা নারকেলটা আগেই কুড়িয়ে রেখেছিল, তারপরে দেওয়া হলো নারকোল। একটা নারকোলই দিই, পাঁচশো গ্রাম পরিমাণে একটা নারকোল ঠিকঠাকই মিষ্টি হয়, আর কিছু দিই না আমরা, ওপর থেকে চিনি বা গুড় কিছুই দিই না, এটাতেই ভালো মিষ্টি হয়। তো যাই হোক, আর সবশেষে দেওয়া হলো কাজু কিশমিশ, যেটা শাশুড়ি মা সকালবেলায় ভিজিয়ে রাখেন। দেখুন কি সুন্দর করে সাজিয়ে নিল। তারপরে শাশুড়ি মা ফল কেটে সুন্দর করে সাজিয়ে নিয়ে বাতাসা মিষ্টি সব সাজিয়ে ফুল সাজিয়ে উনি পুজোয় বসেছিলেন। সবাইকে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আশা করছি সবার ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ শাশুড়ি মা বসে পড়েছেন পুজো করতে। প্রথমে ঘরটা বসিয়ে দিলেন, ঘটের তলায় একটু আলপনা দেন উনি, দেখতে পাচ্ছ। ঘটের দেয়া হয়েছিল আমসরা, তারপরে সুপুরি, তারপরে ফুল। ঘরটা বসানোর পরে উনি সত্যনারায়ণ দেবের পাঁচালিটা পড়া শুরু করে দিয়েছিলেন। পুরোটা বই পড়তে হয়। আর দেখো কত সুন্দর করে শাশুড়িমা সাজিয়েছে না, সিন্নি ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে সুন্দর করে মালা ফুল দিয়ে সাজিয়েছিল। আর আমি পাশে বসে পুজো দেখছিলাম আর ভিডিও করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, কারণ তোমরা অনেকেই আমাকে বলো দিদিভাই তোমার এই পুজোর ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। আমি প্রত্যেক দিন তো সকালবেলা একটা পুজোর ভিডিও দিই, নিত্যদিন যেভাবে আমি পুজো করি সেটা। তাই ভাবলাম যে কালকের পুজোর ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এরপরে দেখতে পারলে শাশুড়িমার পাঁচালিটা পড়া হয়ে যাওয়ার পরে শাশুড়িমা আরতি করা শুরু করলো, প্রদীপ দিয়ে, ধূপকাঠি দিয়ে, পঞ্চপ্রদীপ দিয়ে। যেহেতু কাল হাজবেন্ড ছিল না আর আমি শঙ্খ বাজাতে পারি না, শাশুড়িমা শঙ্খ বাজাচ্ছিলেন, আমি উলু দিচ্ছিলাম। আর কাল যেহেতু বৃহস্পতিবার ছিল তাই ঘন্টা কাসরটা বাজানো হয়নি। বৃহস্পতিবার তো মা লক্ষ্মীর বার, মা লক্ষ্মী তো এগুলো পছন্দ করেন না, নারায়ণ দেবের সঙ্গে তো মা লক্ষ্মীও ছিলেন আসনে। তারপরে দেখুন পঞ্চপ্রদীপের পরে কর্পূর তানি দিয়ে আরতি করলো, ধুনুচি দিয়ে আরতি করলো, পাখা দিয়ে আরতি করা হলো।
পুষ্প দিয়ে মানে ফুল দিয়ে আরতি করা হলো। তারপরে সবশেষে জলশঙ্খ দিয়ে আরতি করা হলো। উনি ওটা একটু ভুলে গেছিলো, আমি মনে করে দিলাম। হতেই পারে, এত কিছু দিয়ে আরতি তো। কাল পুজো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। পুজোই বসা হয়েছে সাড়ে এগারোটায়, পুজো কমপ্লিট হয়েছে একটার সময়, প্রসাদ দেওয়া হলো দেড়টার সময়। তারপরে উনি শঙ্খটা বাজিয়ে নিল, আমি উলু দিলাম। এই করে উনি পুজোটা কমপ্লিট করেছিল। তারপরে উনি ওনার মতো করে ভগবানকে প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিলাম। তারপরে কিছুক্ষণের জন্য দরজা বন্ধ করে নিলাম। দরজা খুলে সিন্নি মাখা হলো, তারপরে সবাইকে দেওয়া হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এখনকার মতো টাটা।